কষ্টের দিন শেষ, আনন্দের দিন শুরু। মেষ রাশির জুলাই দু হাজার চব্বিশ। বন্ধুরা, আজকের আমাদের জুলাইয়ের রাশিফল, প্রথম রাশি মেষ রাশি। জুলাইয়ের প্রথমেই আমরা মেষ রাশি বলার আগে মেষ রাশির গ্রহেদের অবস্থান গোচর ভিত্তিক। গ্রহের শুভ অবস্থানের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের কষ্টের দিন শেষ এবং সৌভাগ্য বৃদ্ধি। গ্রহের গোচর এক ছয় দু হাজার চব্বিশ সকাল ছটায় কেমন সেটি আগে জেনুন। মেষ রাশিতে অর্থাৎ প্রথমেই মেষ রাশি প্রথম রাশি, সেখানে রয়েছে মঙ্গল, সক্ষেত্রে সঙ্গে চন্দ্র রয়েছে, চন্দ্রমঙ্গলা যোগ তৈরি হয়েছে। মেষ রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে বৃহস্পতি, তৃতীয় মিথুন রাশির ঘরে রবি শুক্র, শুক্রাদিত্য যোগ তৈরি করেছে। বুধ রয়েছে কর্কট রাশিতে, কেতু হস্তা নক্ষত্রে ষষ্ঠে রয়েছে এবং একাদশে রয়েছে শনি বক্রী অবস্থায়। মীন রাশিতে রয়েছে রাহু অর্থাৎ দ্বাদশ ক্ষেত্রে। মেষ রাশির গ্রহদের অবস্থান অর্থাৎ ট্রানজিটে কে কোথায় রয়েছে সেটি শুনলেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স কোথায় ভালো কোথায় মন্দ, কেন কষ্টের দিন শেষ, সৌভাগ্য বৃদ্ধি কেন, ডিটেলসে বলছি। খুব সুন্দর এই ভিডিও এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা সমস্যা থাকলে তার সমাধানের পথ বলে দেব। মেষ রাশিতে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি হয়েছে। মেষ রাশিকে আমরা লগ্নভাব যদি ধরি, অর্থাৎ ট্রানজিট সাপেক্ষে মেষ রাশিকে এক নম্বর ঘর ধরলে সেটি লগ্ন ঘর, অর্থাৎ শুভ অবস্থানে শরীর মন এগুলি ভালো যাবে। গ্রহ সেনাপতি মঙ্গল চন্দ্রের মতন গ্রহের সঙ্গে থাকায় চন্দ্রমঙ্গলা যোগ তৈরি হয়েছে। এই চন্দ্রমঙ্গলা যোগ মাঙ্গলিক দোষকে কিছুটা প্রশমিত করে। সুতরাং দু হাজার চব্বিশে যারা জুন মাসে, এই জুলাই মাসে বিয়ের দিন ধার্য করবেন বা বিবাহ করতে আগ্রহী হবেন দু হাজার চব্বিশে জুলাই মাস তাদের জন্য একটা খুব সুন্দর সময় প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহ দিন ঠিক করার জন্য। শরীর, স্বাস্থ্য, মন এগুলি সবই ভালো যাবে। সমস্ত কাজে অগ্রগতি বজায় থাকবে। লগ্নপতি গ্রহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। লগ্নপতি গ্রহ সক্ষেত্রে থাকায় এই অ্যাডভান্টেজগুলো আপনারা পাবেন। এবার আসবো আমরা দ্বিতীয় অর্থাৎ ধন স্থানে। বৃহস্পতি রয়েছে দ্বিতীয় ধন স্থানে। বৃহস্পতি ধন স্থানে থাকলে, দ্বিতীয় থাকলে কি হয়? জাতক জাতিকা সুখী হয়, ধনবান হয় ও সম্মানী হয়।
সুতরাং এগুলি আপনাদের হবে। ব্যবসা ক্ষেত্রে আয় বৃদ্ধি হবে, প্রাপ্তিযোগ পরিষ্কার। আপনারা লটারির টিকিট অবশ্যই কাটবেন। লটারির টিকিটের শুভ সংখ্যা হবে তিন। সমস্ত সংখ্যাগুলিকে যোগ করে সংখ্যাটি তিন হবে। তৃতীয় অর্থাৎ মিথুনে শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, সুতরাং ভ্রাতা ভগ্নীর সম্পর্ক মধুর হবে এবং ভ্রমণ যোগ অতি শুভ। আপনাদের বিদেশ ভ্রমণ হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেটি কর্মক্ষেত্রই হোক আর যে কোনো ক্ষেত্রতেই হোক। চতুর্থ স্থানে সব সময় আমরা বলছি চতুর্থ স্থানে শুভ গ্রহ থাকা অত্যন্ত ভালো। চতুর্থ স্থানে অর্থাৎ মেষের চতুর্থ কর্কট, সেখানে বুধের মতন গ্রহ রয়েছে। বুধ একটি শুভ গ্রহ। সুতরাং যারা প্রাথমিক শিক্ষা স্তরে রয়েছে তাদের শিক্ষার অবস্থান ভালো হবে। মধ্য শিক্ষা অবস্থায় রয়েছে, শিক্ষা অবস্থান ভালো হবে। মাতা পিতার শরীর ভালো। পঞ্চমে কোনো পাপ গ্রহ বা শত্রু গ্রহ নেই, অর্থাৎ সিংহ রাশিতে কোনো শত্রু গ্রহ নেই। অবশ্যই সেই জন্যে উচ্চশিক্ষা শুভ এবং সন্তানের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি ঘটবে। গ্রহের অবস্থান অনুসারে মানুষের কীরকম কীরকম পরিবর্তন হয় সেটি বলা হচ্ছে। এই যে কথাগুলি আমরা বলছি এটি গোচর সাপেক্ষে, আমরা জন্মকুণ্ডলী আপনাদের পাচ্ছি না। গোচর সাপেক্ষে মানুষের জীবনের যে বলি কথাগুলো তা কতটা মিলতে পারে, সত্তর থেকে আশি শতাংশই মিলে যাবার সম্ভাবনা। এবার জন্মকুণ্ডলিতে কাউরির দেখা যাচ্ছে মেষ রাশি, মঙ্গলের সঙ্গে কেতু রয়েছে, নিশ্চিতভাবে সেই ফল আমাদের এই ফলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে না। আমরা পঞ্চম ক্ষেত্র বললাম। ষষ্ঠে কেতু হস্তা নক্ষত্রে রয়েছে, হঠাৎ করে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সেই জন্য আপনারা বগলামুখী বীজ মন্ত্র পাঠ করবেন প্রত্যহ স্নান করে একশো আট বার। বগলামুখী বীজ মন্ত্র আমরা অনেকবার বলেছি, খুব ছোট্ট করে আমরাই আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সুন্দর করে বগলামুখী বীজ মন্ত্র আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আবার বলছি, ওং ক্লিং হ্লিং ওং বগলামুখী নমঃ। আবার বলছি, ওং ক্লিং হ্লিং ওং বগলামুখী নমঃ। ক্লিং বানান কয়লয়ে দীর্ঘি উনেশ্বর, হ্লিং বানান হয়লয়ে দীর্ঘি উনেশ্বর। ওং ক্লিং হ্লিং ওং বগলামুখী নমঃ। নম বিসর্গ আছে, জোরে উচ্চারণ করবেন।
সপ্তমে কোনো অশুভ গ্রহ শত্রু গ্রহ নেই, কিন্তু বিবাহপতি শুক্র শুক্রাদিত্য যোগ তৈরি করেছে এবং শুক্রাদিত্য একটি শুভ যোগ, সুতরাং প্রেম বিবাহ দাম্পত্য শুভ, প্রেমে কোনো বাধা থাকার কথা নয়। অষ্টমে এখানেও কোনো পাপ গ্রহ শত্রু গ্রহ অবস্থান করছে না, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনার সম্মুখীন আপনারা হবেন না। তবে অষ্টমপতি মঙ্গল স্বক্ষেত্রে রয়েছে, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। গাড়ি আস্তে চালাবেন, মেরুন কালারের গাড়ি চালাবেন না। ভাগ্যপতি বৃহস্পতি ধন স্থানে, তাই আর্থিক কষ্ট দূর হবেই হবে। এটি একটি আনন্দের বিষয়। যদি ভাগ্যপতি দ্বিতীয় স্থানে থাকে এটি খুবই কম ঘটে। সুতরাং জুলাই মাস মেষ রাশির জন্য অত্যন্ত সুখের হতে চলেছে। কর্মপতি গ্রহ শনি একাদশে অবস্থান করছে, ব্যবসায় আয় বৃদ্ধি পাবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে নতুন কর্মের সুযোগ রয়েছে। আপনারা জুন মাসে শনির প্রতিকার করবেন, কারণ হচ্ছে শনি বক্রী অবস্থায় রয়েছে। বক্রী গ্রহ শুভ ফল দিতে বিলম্ব করে। আটমুখী রুদ্রাক্ষ হোম যাগযজ্ঞ করে ধারণ করবেন। আমরা বারোই জুন দু হাজার চব্বিশ রুদ্রাক্ষ শোধনের জন্য বা গ্রহরত্ন রুদ্রাক্ষ যন্ত্রম এগুলি শোধনের জন্য একটি বিশেষ দিন রেখেছি। যারা আমাদের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে চান তারা সরাসরি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। যাদের নাম আমরা আগে পাবো তাদের কাজ আমরা করব চতুর্মুখী হোম দ্বারা। আমাদের যে কোনো হোম, বৈদিক হোম আপনারা দেখেছেন, আপনারা মহামৃত্যুঞ্জয় হোম আমাদের দেখবেন, মাঙ্গলিক হোম আমাদের দেখবেন, কালসর্প হোম আমাদের দেখবেন এবং সেগুলি কিভাবে আমরা করি ক্যান্ডিডেটের উপস্থিতিতেই সেগুলো করে থাকি। এবার আমরা আসব কর্মপতি গ্রহর পরে একাদশ স্থান, অর্থাৎ আয় ক্ষেত্র। আয়পতি গ্রহ আয় স্থানে রয়েছে, এটি খুব শুভ লক্ষণ, কিন্তু গ্রহটি বক্রী, শনি বক্রী অবস্থায় রয়েছে। বারবার বলি, বক্রী গ্রহ অশুভ ফল দেয় না ঠিক, কিন্তু শুভ ফল দিতে বিলম্ব করে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকারা আটমুখী রুদ্রাক্ষ ধারণের কথা আগে বলেছি, আপনারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যাদের আর্থিক দিক মন্দ তারা প্রত্যহ শনির বীজ মন্ত্র করবেন। ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়।
যারা আটমুখী রুদ্রাক্ষ শোধন করে পেতে চান তারা seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দ্বাদশে রাহু রয়েছে। দ্বাদশে রাহু অত্যন্ত ক্ষতিকারক। দ্বাদশ স্থান ব্যয় স্থান, সেক্ষেত্রে ব্যয়ের ঘরে রাহু থাকা মানে প্রচুর ব্যয় হবে এবং সে ব্যয় কিন্তু সৎ উদ্দেশ্য হয় না। নেশাদ্রব্য সেবনের প্রতি আসক্তি বাড়বে, বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হতে পারে। সুতরাং আপনারা এই ব্যয় বৃদ্ধি থেকে রক্ষা পাওয়ার জন্য এবং যে সমস্ত কারণগুলো বললাম, বিপরীত লিঙ্গ থেকে মান সম্মান হানিও পর্যন্ত হতে পারে ব্যয়স্থানে রাহু থাকার কারণে, আপনারা টারমোলিন ব্রেসলেট অথবা অম্বর গ্রহরত্ন পরিধান করতে পারেন। আমাদের মেষ রাশি জাতক জাতিকাদের জন্য জুলাই কেমন আপনাদের অনুষ্ঠান লাগছে প্রত্যেকেই মন্তব্য করবেন এবং প্রত্যেকের কাছে অনুরোধ, এত সুন্দর ভিডিওটিকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।